এটা চল্লিশ বছর আগে দোকান, এটা গাবতলীর প্রথম দোকান হইলে কামার।
এটাই কি প্রথম চাপাতির দোকান এই গাবতলী?
এই বাবুলাল বাবুলালের দোকান।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন কোরবানির সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা হচ্ছে এই গরু জবাই করার পর যে হচ্ছে চাপাতি টাপাতি সহ বিভিন্ন ধরনের, এবং জানবে এখানে আসলে উনি কত বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। আপনি
এটা গোড়ার জন্ম থেকেই দোকান, গোড়ার জন্মের পরে থেকেই।
গরুর জন্মের পর থেকেই?
হ্যাঁ, দোকান গোড়াটার আগে ছিলাম আমাকে
আচ্ছা, ঠিক সে দর্শক দেখতে পাচ্ছেন এখানে ধার দেওয়া হচ্ছে। এগুলো কিরকম দাম? যেটা যে এটা কত কেজি হবে? এটা কেজি হিসেবে এটা কত কেজি আছে?
হিসাবে। এটা এক কেজি দেড়শো দুশো গ্রাম হইব,
এক কেজি কত করে বিক্রি হয়?
আটশো টাকা কেজি।
আটশো। এত দাম কেন? এটা কিসের?
রেল লাইনের মাল, রেল লাইনের মাল, লোহা সারা
হ্যাঁ, রেল লাইনের মাল। ও দর্শক দেখতে পাচ্ছেন যে বাবুলাল কামারের দোকানে ঠিক গাবতলী গরুহাটের ঠিক মুখী হচ্ছে আপনারা এই যে চাপাতির সব বিভিন্ন ধরনের ছোড় এগুলো পাবেন।
এটা চল্লিশ বছর আগে দোকান, এটা গাবতলীর প্রথম দোকান হইলে কামার।
এটাই প্রথম চাপাতির দোকান এই গাবতলী
এই বাবুলাল বাবুলালের দোকান, হ্যাঁ প্রথম।
বাবুলালের।
আর এই যা আছে মনে করেন সব পড়াইছে।
কাম করে করে মহাজন হয়েছে
দর্শক বুঝতে পারছেন এটা খুবই চাপাতির জন্য খুবই ঐতিহ্যবাহী গাবতলী গরুহাটের, এবং এখানে জিনিস।
দোকানটা। এই দোকানটা প্রথম কষাইরাই চালু করছে।
আচ্ছা আচ্ছা, এই দর্শক শুনতেই পেলেন যে এটাই ছিল হ্যাঁ ঈদের আগে সর্বশেষ আপডেট। সবাইকে ঈদ মোবারক।